সুজাতার ইচ্ছাটানায় আপনাদের সকলকে সুস্বাগতম। অনেক তো হলো জীবন নিয়ে টানাটানি, সুখ আসুক এবার একটুখানি। দুঃখ বিবাদ ভুলিয়ে দিয়ে ফুটুক হাসি সকলকে সাথে নিয়ে। চাই না এমন বাঁচতে ভয়ে, চাই না এমন বন্দি হয়ে, চাই যে শুধু খোলা আকাশ, সবুজ মাঠ আর মিঠে বাতাস। নতুন বছর নতুন আশা, লাগুক প্রাণে নতুন ভাষা। অধরা মনের ইচ্ছে যত, পূর্ণতা পাক যে যার মনের মতো।